ঈদগড় আমির উদ্দিন মোহাম্মদ বদিউদ্দিন উচ্চ বিদ্যালয় ঈদগাঁও যুব ঐক্য পরিবারের সচেতনতা সমাবেশ। রামু উপজেলার ঈদগড় আমির উদ্দিন মোহাম্মদ বদিউদ্দিন উচ্চ বিদ্যালয়ের সরকারি নিবন্ধিত সামাজিক প্ল্যাটফর্ম ঈদগাঁও যুব ঐক্য পরিবারের আয়োজনে সচেতনতা সমাবেশ অনুষ্ঠিত হয়। পাঁচ জুন সকালে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক শওকত উসমানের সভাপতিত্বে ও ঈদগাহ যুব ঐক্য পরিবারের সাধারণ সম্পাদক গণমাধ্যম কর্মী এম আবু হেনা সাগরের পরিচালনায় স্বাগত বক্তব্য রেখেছেন ঈদগাহ যুব ঐক্য পরিবারের সভাপতি রেহান নোমান কাজল। মূল বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক জাহিদুল ইসলাম। বক্তব্য রাখেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক শামসুল আলম, ব্রাকের সাবেক শিক্ষা কর্মকর্তা মীর মোহাম্মদ নোমান, ঐক্য পরিবারের সদস্য ও ডেন্টাল চিকিৎসক মাজহারুল ইসলাম রিগেন। এতে উপস্থিত ছিলেন ঈদগড়ের সাংবাদিক জাফর আলম জুয়েল সহ অন্যান্য শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকারা। সচেতনতা সমাবেশ শুরুতে কোরআন তেলাওয়াত করে ছাত্রী জায়দা। বর্তমানে সময়ের চলমান বাল্যবিবাহ, ইভটিজিং, কিশোর গ্যাং ও মাদক প্রতিরোধে উপস্থিত শিক্ষার্থীদের সচেতনতার মাধ্যমে এগিয়ে আসার আহ্বান জানান। এনএএন টিভি news desk.